নমস্কার, করবীর কলমে সকলকে স্বাগত। আজ প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমার নিবেদন এই কবিতাটি। কবিতাটির নাম মাটি যখন মা। সকাল হতেই বছর 12 ছেলেটি বেরিয়ে পড়ে রাস্তায়। হাতে জুতো পালিশের বাক্স, বুকে পোকায় কাটা ফুসফুস, আর মুখে পালিশ চাই বাবু, জুতো পালিশ। তাকে একদিন সাহেবের চর এসে ধরে নিয়ে গেল। অপরাধ, সে ভালো জুতো পালিশ করে। কথা দিতে হলো রোজ এসে সাহেবের জুতো পালিশ করে দিতে হবে বিনা পারিশ্রমিকে। তাই হলো। এভাবেই চলতে থাকলো দিন। একদিন অসহ্য বুকে ব্যথা নিয়ে একটু বিলম্বে সাহেবের ঘরে ঢুকতেই রেগে আগুন সাহেব। যে জুতোকে সে দিনের পর দিন রাঙিয়ে এসেছে, সেই জুতো পরা পায়ে একটা বড় লাথি এসে জুটল তার বুকে পুরস্কার স্বরূপ। অনেক কষ্টে বুকের ব্যথা নিয়েও জুতো পালিশ করেছিল সে সেদিন। অবশ্য সেটা সাহেবের চোখে পড়েনি, পড়লেও যে সামান্য লাভ হতো এমন নিশ্চয়তা ছিল না। একদিন সাহেবের বাংলোয় ঢুকতেই সে দেখল তার পাড়ার বিনু কাকাকে বেধড়ক চাবুক পেটা করছে সাহেব, আর সে প্রায় মৃতপ্রায়। জানতে পারল সে বসত বাড়ি দিতে চায়নি, এটাই তার অপরাধ। আরও একদিন কি যেন একটা অপরাধে আরও একটা লোককে বেধড়ক পেটাচ্ছে সাহেব, আর তার মুখ দিয়ে রক্ত ঝরছে। সেদিন ছেলেটি নিজের কাজ করে নিঃশব্দে চলে গেল। পরের দিন সে আবার এলো। আছে জুতো পালিশের বাক্স আর পোকায় কাটা ফুসফুসের সঙ্গে গোপনে আরও একটা জিনিস এনেছিল, একটা ধারালো অস্ত্র। জুতো পালিশের মজুরির পরিবর্তে অন্য সংস্থান না করে সে কিনেছিল সেটি। সে ভুলে গিয়েছিল তার অভুক্তির কথা, সে ভুলে গিয়েছিল তার অনাহারের কথা।
সেদিন সে সাহেবের ঘরে ঢুকে দেখে টেবিলের উপর জুতো সমেত পা তুলে দিয়ে একটা চেয়ারে ঝিমোচ্ছে সাহেব। এদিক ওদিক তাকিয়ে বুকের থেকে ছুরিটা বের করে নির্দ্বিধায় বসিয়ে দিল সাহেবের বুকে। সাহেবের আর্তনাদে ছুটে এলো তার চরেরা, ধরে ফেলল ছেলেটিকে। তারপর সাহেবের রক্তমাখা দেহটা ছটফট করতে করতে স্তব্ধ হয়ে গেল। ছেলেটিকে কী শাস্তি দিলে উপযুক্ত হবে, চলতে থাকলো সেই আলোচনা। আর ছেলেটি তার কৃতকর্মের জন্য আর কেউ না হোক সে খুব গর্ব অনুভব করছিল। তার উদ্ভাসিত মুখে শাস্তির কালো ছায়া মোটেও পড়েনি। ঠিক হলো তাকে একটা একটা করে গুলি করে মারা হবে। হাজার হাজার জনতার মাঝে প্রায় 21টা বুলেটের আঘাতে নিশ্চিহ্ন করে দিল শিশু শরীরটাকে। একটা পোকায় কাটা ফুসফুসকে নষ্ট করতে এতগুলো বুলেট চলেছিল সেদিন। তোমরা শুনলে হাসবে। হাজার হাজার পাহারাদারওয়ালা সতেজ রক্ত মাংস ফুসফুসে গড়া একটা সাহেবের শরীরকে শেষ করতে একটা দুর্বল শিশুর একটা ছুরি যথেষ্ট ছিল সেদিন। ধন্যবাদ।